বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা।
আগামী 5 জুন রোজ বুধবার,
আগামী 5ই জুন রোজ বুধবার গফরগাঁও উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী অসহায় বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি মিষ্টভাষী, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আতাউর রহমান, শিক্ষা অনুরাগী, স্মার্ট গফরগাঁও বিনির্মাণে আস্থার ঠিকানা অধ্যক্ষ মোহাম্মদ আতাউর রহমান সাহেব আতাউর ভাইকে,
আতাউর ভাইকে উড়োজাহাজ মার্কাই,
আতাউর ভাইয়ের উড়োজাহাজ মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা সবার সেরা মার্কা, জনদরদের মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আতাউর রহমানের মার্কা, সবার প্রিয় মার্কা, শিক্ষাগুরুর মার্কা, জনসেবায় অংশ নিন, ন্যায় নীতিতে আপোষহীন, আতাউর ভাইয়ের সালাম নিন।
উড়োজাহাজ মার্কা, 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 উড়োজাহাজ মার্কা। উড়োজাহাজ মার্কায় ভোট দিন, আতাউর ভাইকে ভোট দিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের আতাউর ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের আতাউর ভাই, সে আমাদের আতাউর ভাই, সে আমাদের আতাউর ভাই।
আতাউর ভাইয়ের অঙ্গীকার, বিপদের বন্ধু আতাউর ভাই, যখন ডাকি তখন পাই,
উন্নয়নের সমাহার, আমরা সবাই তোমায় চাই। সে আমাদের আতাউর ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের আতাউর ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের আতাউর ভাই, সে আমাদের আতাউর ভাই।
উপজেলায় প্রার্থী যারা,
আতাউর ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
আতাউর ভাই যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন,
উড়োজাহাজ মার্কায় ভোট দিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, চারিদিকে একই শুনি, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, দেশপ্রেমের মার্কা, শিক্ষাগুরুর মার্কা, জনবান্ধব মার্কা।
আতাউর ভাইয়ের জয়ের ধ্বনি, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা।
চারিদিকে একই শুনি,
আতাউর ভাইয়ের জয়ের ধ্বনি।
আতাউর ভাইয়ের সালাম নিন,
উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
জনদরদি চিনে নিন,
উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
আতাউর ভাইকেই ভোট দিন।
আতাউর ভাই চাই কে?
এলাকাবাসীর শান্তি।
কৃষক বলে শ্রমিক ভাই,
আতাউর ভাইয়ের রেখমান।
আতাউর ভাইকে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। উড়োজাহাজ মার্কা।
ন্যায় নীতির মার্কা।
উড়োজাহাজ মার্কা।
সবার সেরা মার্কা।
উড়োজাহাজ মার্কা।
আতাউর রহমানের মার্কা।
উড়োজাহাজ মার্কা।
চারিদিকে রাব উঠেছে, আতাউর ভাইয়ের সালাম নিন,
আতাউর ভাই জিতেই যাবে। উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
জনদরদি চিনে নিন,
আতাউর ভাইকেই সমর্থন দিন।
মিলেমিশে থাকতে দিন।
উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
উড়োজাহাজ মার্কা দেখিয়া এই এলাকার উন্নয়ন আতাউর ভাইয়ের সালাম নিন, মানব সেবায় অংশ নিন, ন্যায় নীতিতে আপোষহীন।
ভোট দিবেন হাসিয়া। আতাউর ভাইকে প্রয়োজন। উড়োজাহাজ মার্কায় ভোট দিন। উড়োজাহাজ মার্কায় ভোট দিন। উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা।
উড়োজাহাজ মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা।
উড়োজাহাজ মার্কা।
মানবতার মার্কা।
উড়োজাহাজ মার্কা।
জ্ঞানী গুণীর মার্কা।
উড়োজাহাজ মার্কা।
আতাউর ভাইয়ের পরিচয়, গরিব দুঃখী বাঁধো জোট।
গরিব দুঃখীর দরজায়। আতাউর ভাইকে দাও ভোট।
বিজয়ের মার্কা উড়োজাহাজ, বিজয়ের মার্কা উড়োজাহাজ,
জনসেবার মার্কা উড়োজাহাজ মার্কা। জনসেবার মার্কা
ন্যায় নীতির মার্কা উড়োজাহাজ, ন্যায় নীতির মার্কা উড়োজাহাজ,
উন্নয়নের মার্কা উড়োজাহাজ মার্কা। উন্নয়নের মার্কা উড়োজাহাজ
সবার সেরা মার্কা উড়োজাহাজ, সবার সেরা মার্কা উড়োজাহাজ মার্কা।
আতাউর ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা। আতাউর ভাইয়ের মার্কা উড়োজাহাজ
সবার প্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, প্রিয় মার্কা উড়োজাহাজ।
শান্তি সুখের মার্কা উড়োজাহাজ মার্কা। সুখের মার্কা
উড়োজাহাজে ভোট চাই, উড়োজাহাজে ভোট চাই, উড়োজাহাজ।